কুরবানির ঈদ এলেই কিছু মানুষ আগে ফ্রিজ কিনে ফেলে, যেন গোশতের পাহাড় তুলে নিজেরাই খেতে পারে। অথচ তাদের নজর থাকে না গরিব দুঃখীদের দিকে। ভুলে যায় কুরবানির গোশতের একটি বড় অংশ গরিবের হক। কিন্তু আফসোস, অনেকেই এই হক মেরে দিয়ে নিজেরাই সব রেখে দেয়। যারা আল্লাহর বিধান অমান্য করে, যারা কুরবানির প্রকৃত উদ্দেশ্য ভুলে গিয়ে শুধু পেট ভরানোর জন্য পশু জবাই করে, তাদের জন্য আল্লাহর শাস্তি অনিবার্য। আমরা অনেক ঘটনায় দেখেছি কিভাবে এই অন্যায়ের ফল আল্লাহ নিজ হাতে দিয়ে থাকেন। এমন শাস্তি যা শুধু সেই ব্যক্তির জন্য নয়, পুরো সমাজের জন্য এক কঠিন শিক্ষা হয়ে দাঁড়ায়। এই শিক্ষা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আল্লাহর হুকুম অমান্য করলে ফল কতটা ভয়াবহ হতে পারে। তাই আল্লাহর ওয়াস্তে অনুরোধ করছি, যারা এখনও কুরবানির গোশত ফ্রিজে ভরে রাখছেন আর গরিবদের বঞ্চিত করছেন, তারা আজই নিজের ভুল শুধরে নিন। হতে পারে এই ভিডিও আপনার জন্য চিরস্থায়ী শিক্ষা হয়ে থাকবে। হয়তো এই কয়েক মিনিট সময় ব্যয় করেই আপনি ভবিষ্যতের আজাব থেকে রক্ষা পেতে পারেন। গল্পের কেন্দ্রে রোকেয়া। রোকেয়া একজন মধ্যবয়সী গৃহবধূ। তার স্বামী শহরের একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। ঈদের সময় তিনি গ্রামের বাড়ি আসলেও চাকরির চাপে এবার কুরবানির দিন সকালেই ফিরে যেতে হয়। ফলে কুরবানির গোশত বন্টনের সম্পূর্ণ দায়িত্ব এসে পড়ে রোকেয়ার উপরে। তিনি দায়িত্বটি গুরুত্ব সহকারে নিচ্ছেন, তবে এক গোপন অভিসন্ধি নিয়ে। এবছর তিনটি বড় গরু কুরবানি হয়েছে, একটি স্বামীর, একটি দেবরের এবং একটি যৌথভাবে পরিবারের অন্য সদস্যদের। প্রচুর গোশত হয়েছে। অন্যান্য বছর কিছুটা বিতরণ করলেও এবার রোকেয়া মনে মনে ঠিক করে নিয়েছেন সব গোশত ফ্রিজে রেখে দেবেন, কারণ বাজারে দাম বাড়ছে, আর যদি বিতরণ করেন তাহলে বছর জুড়ে চলবে না। তিনি ধীরে ধীরে সমস্ত গোশত ধুয়ে ছোট ছোট ভাগে রঙিন টিপাওয়ার বক্সে ভরে রাখেন। প্রতিটি বক্সে লিখে দেন চাল, ডাল, শুটকি ইত্যাদি, যাতে কেউ বুঝতে না পারে ভিতরে আসলে কি আছে। ফ্রিজ উপচে পড়ে গোশতে, কিন্তু বাইরে থেকে বোঝার উপায় নেই। রোকেয়ার চোখে এখন একটাই চিন্তা, আমার সন্তানেরা বছরের শেষে একটু ভালো খাবে, এখন দিলে পরে যদি না থাকে। এই ভয়ই তাকে চালিত করছে। যদিও তিনি জানেন ইসলামে কুরবানির গোশতের তিন ভাগ, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয়দের জন্য এবং এক ভাগ গরিব মিসকিনদের জন্য। স্বামী ফোনে জিজ্ঞেস করেন, গোশত ভাগ করে দিলে তো? রোকেয়া সহজভাবে উত্তর দেন, হ্যাঁ হ্যাঁ, আত্মীয়রাও পেল, মসজিদের গরিবরাও পেল।
মিথ্যার সূচনা ও পরিণতি। এইভাবেই তিনি এক মিথ্যার ধারে পা রাখেন। শুরুটা হয়তো ছোট, কিন্তু শেষটা হয় ভয়াবহ। আশেপাশের অনেক গরিব মানুষ জানে রোকেয়ার পরিবারে বড় কুরবানি হয়েছে। প্রতি বছর তারা কিছু পেত, কিন্তু এবার কেউ কিছুই পায়নি। কেউ সরাসরি কিছু বলেন না, কারণ জানেন রোকেয়ার মুখে একরকম তাচ্ছিল্য ঝরে পড়ে। এমনকি পাশের বাড়ির বিধবা ফরিদা বেগম, যার তিনটি সন্তান, তাকেও তিনি বলেন, আপা, এবার খুব কম গোশত হয়েছে, ভাগে ভাগেই শেষ, নিজেদেরই রেখে খেতে হবে। রোকেয়ার মন ভরছে না দান করতে। তার মনে এক অজানা ভয়, দান করলে ঘরে অভাব নেমে আসবে। অথচ সে জানে ইসলামে বলা হয়েছে দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। কিন্তু শয়তান যে মানুষের অন্তরে ভয় ঢেলে দেয়, সেটাই রোকেয়ার মানকে গ্রাস করেছে। আল্লাহর হক আত্মসাৎ। গোশত রাখা হয়েছে ঠিকই, কিন্তু এর মধ্যে গরিবদের হক, আত্মীয়দের হক সবই সে নিজের জন্য গিলে ফেলেছে। অথচ সে জানে না এই হক নষ্ট করার দায় আল্লাহর কাছে কত বড় পাপ। পবিত্র কোরআনে বলা হয়েছে, যারা মিসকিন ও ইয়াতিমের হক কায়েম করে না, তারা সেই মিথ্যুক যারা ধর্মকে অস্বীকার করে। সূরা মাউন। রোকেয়ার দৃষ্টিতে এখন কেবল নিজের ঘরের ফ্রিজ আর সন্তানের পেট। কিন্তু এই সংকীর্ণ দৃষ্টিভঙ্গি তাকে এক ভয়াবহ বাস্তবতার দিকে নিয়ে যাচ্ছে। এখানে খাবার থাকবে, কিন্তু শান্তি থাকবে না। ঈদের দিন সকাল থেকে একা একা গোশত সামলাচ্ছেন রোকেয়া। পরিবারের অন্যরা কেউ গ্রামের বাইরে, কেউ আগ্রহ দেখায় না। তিনিও চান না কেউ এতে নাক গলাক। এই একান্ত সময়টিকে তিনি নিজের পরিকল্পনা অনুযায়ী কাজে লাগাচ্ছেন। তিনটি গরুর গোশত ভাগ করে তিনটি মজবুত রঙিন ঢাকনাওয়ালা বক্সে রাখেন, যেগুলোর গায়ে কেউ সহজে নজর দেয় না। এই রহস্য কেবল জানে তিনজন, আল্লাহ, রোকেয়া আর তার বিবেক। এক দুপুরে তার বড় মেয়ে এসে বলে, আম্মু, আমরা একটু কাবাব বানাবো? বাবা তো যাওয়ার সময় বলেছিলেন কাবাব রান্না করে খেতে। রোকেয়ার মুখ গম্ভীর হয়, না মা, গোশত তো কিছুই নেই, আত্মীয়দের ভাগ করে দিয়েছি সব, আর বাবা তো দান করতে বলেছিলেন, তাই। মেয়েটি শান্তভাবে চলে যায়, কিন্তু মনে মনে বুঝে মা কিছু লুকাচ্ছেন। কুরবানির দিনে ঘরে গোশত থাকবে না, এটা কি সম্ভব? ফ্রিজে বক্সের স্তূপ যেন প্রতিদিনই বেড়ে চলেছে। একটি নীরব, ঠিক ঠান্ডা, লোভে ভরা ফ্রিজ যেন একটি কবরে আটকে থাকা কুরবানির আত্মা, যেখানে গরিবের অধিকার কান্না করে যাচ্ছে।
নির্বাসিত দয়ার দিন। বিকেলে রোকেয়ার মা বয়সী এক প্রতিবেশী হালিমা খালা বলেন, বেটা, আমার নাতিটা সারা দিন কিছু খায়নি, কুরবানি হলে একটু টুকরো গোশত পেলে মুখে হাসি ফুটত। রোকে হালকা বিরক্তির সুরে বলেন, খালা, আপনি তো জানেন না এবারে খুব কম হয়েছে, আত্মীয়দের দিয়েই শেষ, আর আপনার নাতি তো কতদিনেও আমাদের খোঁজ নেয়নি। হালিমা খালা বোবা হয়ে দাঁড়িয়ে থাকেন, চোখ দুটো কেঁপে ওঠে। আল্লাহ তো সব দেখেন মা, আমরা তো তারই বান্দা। রোকেয়া ধীরে দরজা বন্ধ করে দেন। ভিতরে একটা গুমোট চিন্তা ঘুরপাক খায়, আমি যদি সবাইকে দিই তাহলে আমার সন্তানের জন্য কি থাকবে? কিন্তু সে বোঝে না, সন্তানকে শুধু খাওয়ানোই যথেষ্ট নয়, বরং গরিবের হক নষ্ট করলে সন্তানের পেটে হারাম প্রবেশ করে, যার পরিণাম ভয়াবহ। রাতে ফ্রিজ খুলে একে একে বক্সগুলো দেখে সে নিশ্চিন্ত হতে চায়, যেন সব ঠিকঠাক আছে কিনা, যেন এক পাহারাদার। হঠাৎ মনে হয় বক্সগুলো তাকিয়ে আছে তার দিকে। ফ্রিজের আলোয় এক ছায়া পড়ে, যেন ভিতরে কেউ বসে আছে। সে চোখ বন্ধ করে নিজেকে সান্ত্বনা দেয়, না না, এগুলো আমার মনের ভুল, আমি তো কাউকে ঠকাইনি। কিন্তু তার অন্তর বলে ওঠে, তুমি হক নষ্ট করেছ, তুমি আল্লাহর বিধানকে উপহাস করেছ। চাপে চাপা আত্মা আর ঈদের শূন্যতা। রোকেয়ার ছোট্ট একটি সিদ্ধান্ত, অন্যদের চাহিদা ও অপমান থেকে লুকানো, তাকে এক অদৃশ্য পাপের পথে ঠেলে দিচ্ছে। গোপন পাপগুলো একদিন প্রকাশ হবে, আর সেদিন আল্লাহর বিচার থেকে কারও রেহাই থাকবে না। ঈদের দ্বিতীয় দিন সকাল। সূর্য উকি দিচ্ছে পশ্চিম আকাশে। চারিদিকে আনন্দ, কুরবানির উৎসব। কিন্তু যারা কুরবানি করতে পারেনি তাদের মুখে ঈদের হাসিটা অনুপস্থিত। রোকেয়ার তিনতলা বাড়ির খোলা উঠোনে দাঁড়িয়ে ছোট ছোট শিশুরা অপেক্ষা করে। তাদের গায়ে ময়লা জামা, চোখে ভিক্ষার অনুরোধ। একটি ছেলে ডাকে, খালা, গোশত দিবেন? একটি মেয়ে বলে, আম্মু বলছে একটু দিলে ভালো হয়, আমরা কিছু পাইনি। রোকেয়া রান্নাঘর থেকে শুনে বিরক্ত হন। বারান্দায় এসে গর্জে ওঠেন, তোমরা কারা? কে বলছে তোমাদের এখানে আসতে? ছেলেটি ভয়ে বলে, খালা, আমরা তো পাশেই থাকি, গতবার আপনি দিয়েছিলেন। রোকেয়া বলে, এবার কম হয়েছে, আমরা নিজেরাই পাইনি, অন্য বাড়ি যাও। শিশুগুলো মাথা নিচু করে চলে যায়। মেয়েটি চোখ মুছতে মুছতে বলতে থাকে, আম্মুকে বলেছিলাম খালা দিবে, খালি হাতে ফিরতে হবে বুঝিনি।
ছাদে দাঁড়িয়ে এক বৃদ্ধা প্রতিবেশিনী এই দৃশ্য দেখেন, তাকিয়ে থাকেন গভীর নীরব দৃষ্টিতে। রোকেয়া কিন্তু ফিরেও তাকান না। পাপের স্তূপ, দানের অপমান। সেই দিন আরও কয়েকজন দরিদ্র আসে। গৃহকর্মীর ছেলে, মসজিদের হাফেজ সাহেবের ছোট ভাই, এক বিধবা নারী। সবাই একটাই কথা বলে, খালাম্মা একটু গোশত। রোকেয়ার একই জবাব, এইবার কম হয়েছে, তোদের মতো অনেকেই আসে, সবাইকে দেওয়া যায় না। ফিসফিস শোনা যায়, ঈদের দিনও যদি না দেয় তাহলে কবে দেবে? ওদের তিনটা গরু কুরবানি হয়েছে শুনেছি, সব ফ্রিজে রেখেছে। রোকেয়া নিজেকে বোঝান, ওরা জানে না আমি কত কষ্ট করি, এসব কথা কানে নিলে চলবে না। ফোন কল ও হৃদয়ের ধাক্কা। ঈদের তৃতীয় দিন রোকেয়ার স্বামী জামাল সাহেব ঢাকা থেকে ফোন করেন, সব ঠিকঠাক, কেউ এলো? রোকেয়া বলেন, এবার সবাই বুঝে গেছে, কেউ আসেনি, আমি সব কন্ট্রোলে রেখেছি। স্বামী বলেন, দান করলে বরকত হয়, তুমি ঠিকমতো দেখো। রোকেয়া হেসে বলেন, সব সময় বরকতের কথা বলো না, পরে যদি কিছু না থাকে তখন বোঝা যাবে। তবে কিছুক্ষণের মধ্যেই ফোনে স্বামীর একটি নিরীহ প্রশ্ন তার হৃদয় কাঁপিয়ে দেয়, এই যে তিনটা গরু পাঠালাম, আত্মীয় স্বজন আর গরিব মিসকিনদের ঠিকমতো দিয়েছ তো? রোকেয়ার বুকের ভিতর ঢক করে উঠে ওঠে। সে নিজেকে সামলে বলে, তোমার কি মনে হয় আমি দিতে ভুলব? আত্মীয়রা তো কেউ আসেনি, আর যারা এসেছে তাদের সামর্থ্য আছে, আমি বুঝে শুনেই দিয়েছি। কিন্তু তার বিবেক জানে এই কথাগুলোর ভেতরে সত্যের চেয়ে ভয় বেশি, ভণ্ডামি বেশি। জামাল সাহেব একসময় ফোনে ধীরে বলেন, তুমি তো জানোই কুরবানির তিন ভাগ, এক ভাগ আত্মীয়, এক ভাগ গরিব।
তারপর জামাল সাহেব বলেন, আমার বিশ্বাস ছিল তুমি হকের বিষয়ে সচেতন থাকবে, কিন্তু তোমার কথায় বুঝছি তুমি আত্মপক্ষ সমর্থন করছো বেশি। আমি শুধু এটুকু বলি, যদি কারো হক তোমার ফ্রিজে আটকে থাকে তাহলে সেটা শুধু অন্যায় নয়, বরং কুরবানির বরকতও বন্ধ করে দেয়। ফোন কেটে গেলে রোকেয়া ফ্রিজের সামনে গিয়ে দাঁড়ায়। একে একে টিপার বক্সগুলো বের করে দেখতে থাকে। তার গায়ে ঠেকানো ঠান্ডা বক্সগুলো যেন নীরব চিৎকারে বলে উঠছে, আমরা হকের কবরখানা। তার মেয়ে পাশ দিয়ে হেঁটে যায়, কিছু বলতে গিয়েও চুপ করে যায়। রোকেয়ার মনে হয় তার আচরণে পরিবারটাই যেন ধীরে ধীরে তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে।
হঠাৎ তার চোখে পড়ে ফ্রিজের নিচের তাকটা ভিজে গেছে, একটি বক্সের ঢাকনা একটু ফাঁকা। খুলে দেখে গোশত পচে গেছে, রক্ত মিশ্রিত তরল গলে পড়ছে, গোশতের রং হালকা সবুজ, গন্ধ ছড়াচ্ছে। তখন মনে পড়ে ঈদের দিন রাতে কিছুক্ষণ ফ্রিজের বাইরে রেখেছিলেন বক্সটা, সেই সময় হয়তো তাপ ঢুকে গেছে। রোকেয়ার রাগে ফেটে পড়ে, এই জন্যই কাউকে বিশ্বাস করি না, কেউ ফ্রিজ খুলেছে। কিন্তু সে জানে এ দায় কারো নয়, এ দোষ তারই। যেসব বক্সে গরিবের হক ছিল, আল্লাহ যেন সেগুলোকেই তার ঘরে নষ্ট করে ফিরিয়ে দিয়েছেন। ফোন আবার বেজে ওঠে। জামাল সাহেব, দেখো এখনও সময় আছে, যারা পায়নি তাদের খোঁজ করো। ফ্রিজ ভর্তি রাখা আর ঈদ পালন এক জিনিস না, তুমি যা করছো সেটা আল্লাহর। রোকেয়ার আর কোনো উত্তর থাকে না, চোখ ঝাপসা হয়ে আসে। সেই রাতে রান্না করতে গিয়ে দেখে আরেকটি বক্সের গোশতের রং অদ্ভুতভাবে বদলে গেছে, ধূসর চেয়ে টক গন্ধ। আহ, হয়তো বাতাস লেগেছে, নিজেকেই বোঝায়। আরেকটা বক্স খোলে, এটাও একই রকম। এবার মনে সন্দেহ ঢুকে পড়ে, তিন দিনে কি গোশত নষ্ট হয়? সে দ্রুত ফ্রিজ চেক করতে শুরু করে। একের পর এক বক্স টেনে দেখে কোনোটিতে পানি জমে গেছে, কোনোটির নিচ দিয়ে গলে পড়ছে তরল। একটি বক্স খুলতেই গা গুলিয়ে ওঠে, পচা গন্ধ। তার মেয়ে বলে, আম্মু, কাল আমি একটা বক্স খুলে গন্ধ পেয়েছিলাম, ভাবছিলাম তুমি জানো। তখন রোকেয়ার মনে পড়ে ঈদের দিন রাতে বিদ্যুৎ গিয়েছিল প্রায় দুই ঘন্টা, সেদিনই হয়তো পচন ধরেছে। রোকেয়ার রাগে ফেটে পড়ে, বিদ্যুৎ অফিসের লোকগুলো জাহান্নামে যাক, মেয়েটা ফ্রিজের ঢাকনাও ঠিকমতো লাগায় না। কিন্তু সে একবারও নিজের ভুলের কথা ভাবে না, ভাবে না এই মাংস যদি গরিবের ঘরে থাকত তবে কি এভাবে নষ্ট হতো? তার মেয়ে কাঁদো কণ্ঠে বলে, আম্মু, হাফেজ সাহেবের বাসায় দিলে ভালো হতো, ওদের তো এখন কিছুই নাই। রোকেয়া চুপ করে যায়। মেয়ের কথা যেন বুক ভেদ করে গলায় আটকে যায়। সেই রাতে তার স্বামী আবার ফোনে বলেন, আজ কি রান্না হয়েছে, মাংস ঠিক আছে তো? রোকেয়া ছোট গলায় জবাব দেয়, কিছু বক্সে সমস্যা হয়েছে, ফ্রিজ হয়তো ঠান্ডা করেনি ঠিকমতো। জামাল সাহেব বলেন, তুমি তো জানো আমি কষ্ট করে কুরবানি পাঠিয়েছি, শুধু খাওয়ার জন্য না, গরিবের মুখে হাসি দেখার জন্য। রোকেয়ার মনে পড়ে দরজায় দাঁড়ানো সেই দরিদ্র মেয়েটির কথা, খালাম্মা একটু দিলে ভালো হতো। সেই কণ্ঠস্বর যেন এখন ফ্রিজের ভিতর থেকেই প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। রাত একটায় উঠে রোকেয়া ফ্রিজ খুলে বসে এক এক করে বক্স গুনতে থাকে। মোট সতেরোটা বক্স, তার মধ্যে পাঁচটি একেবারে নষ্ট, চারটি সন্দেহজনক আর বাকি আটটি কিছুটা ভালো। সে ফ্রিজের পাশে বসে কাঁপতে থাকে। এটা কি শুধুই দুর্ঘটনা, নাকি আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা?
সে চুপচাপ নিঃশব্দে কান্নায় ভেঙে পড়ে। এ কান্না লজ্জার, অনুশোচনার, ভয় আর ঘৃণার মিশ্রণ। ভয়ের ঘূর্ণিতিক তওবার রওনা। সকালে মেয়ে রুমা এসে বলে, আম্মু, গা গরম, মাথা ঘুরছে। তাপমাত্রা একশো তিন ডিগ্রি। রোকেয়া ঘরে ছুটে যায়, প্যারাসিটামল খোঁজে, পানি দিয়ে শরীর মোছে। এটা কি শুধু জ্বর, নাকি আল্লাহর অসন্তুষ্টির একটি লক্ষণ? এরই মধ্যে রান্নাঘরে চুলায় আগুন ধরে যায়। রোকেয়া চিৎকার করে, আল্লাহ গো, আগুন লাগছে! মেয়ে এসে কাপড় দিয়ে পানি ঢেলে আগুন নেভায়। রান্নাঘর কালো ধোঁয়ায় ঢেকে যায়, হান্ডিও পুড়ে যায়। রোকেয়া এবার হাউমাউ করে কাঁদে, হে আল্লাহ, আমি এমন কি করেছি যে একের পর এক বিপদ আসছে? দুপুর না গড়াতেই ঘটে আরেকটা অদ্ভুত ঘটনা। ঘরের মাঝখানের আয়নাটা নিজে নিজেই পড়ে যায়। কেউ ছিল না, কেউ ধাক্কাও দেয়নি। রোকেয়ার মনে হয় আল্লাহ যেন এক এক করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন তার ভুল। স্বপ্নে ভয়ঙ্কর বার্তা। সেই রাতে রোকেয়া গভীর ঘুমে স্বপ্ন দেখেন তার ফ্রিজ খোলা, প্রতিটি বক্স থেকে আগুন বের হচ্ছে, ধোঁয়া, পোড়া গন্ধ, আতঙ্ক। এক সাদা কাপড় পরা মানুষ এসে বলেন, এইগুলো হকের জিনিস, তুমি চেপে রেখেছ, এইগুলো তোমার আমানত ছিল গরিব আর আত্মীয়দের জন্য।
রোকেয়া কাঁদে, আমি তো ফ্রিজে রেখেছিলাম, চুরি করিনি। লোকটি বললেন, তুমি জানো কুরবানির নিয়ম, জানো তিন ভাগের কথা, কিন্তু সব নিজের জন্য রেখে দিয়েছ। যারা দরজায় এসেছিল তুমি বলেছিলে কিছুই নেই। রোকেয়া কাঁপে, আমি ভুল করেছি, আমি এখন দিতে চাই। লোকটি আকাশের দিকে ইশারা করে বললেন, যে হক চেপে রাখে তার জন্য কিয়ামতের দিনে কঠিন হিসাব হবে। আজ দুনিয়ায় আগুন লেগেছে, কাল আখেরাতে সেই আগুন আরও ভয়ঙ্কর হবে। জাগরণ ও প্রতিজ্ঞা। হঠাৎ ঘুম ভাঙে। রাত তখন তিনটা। সারা শরীর ঘামে ভিজে গেছে, বুক ধরফর করছে। রোকেয়া উঠে অজু করে, নিজের ঘরের কোনায় জায়নামাজ পেতে বসে দুই রাকাত তাওবার নামাজ পড়ে। সে কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমি অপরাধ করেছি। আমি প্রতিজ্ঞা করছি যা কিছু অবশিষ্ট আছে আমি হকদারদের দিয়ে দেব। সেই রাতেই সে একটি তালিকা বানায়। পাশের বিধবা রাশেদা খালা, গরিব হাফেজ সাহেবের পরিবার, তার সামর্থ্যহীন আত্মীয় স্বজন, এমনকি যারা এসে ফিরিয়ে গিয়েছিল তাদের সবার জন্য। তার চোখে তখন পানি, কিন্তু মুখে প্রশান্তি, কারণ সে এবার বুঝেছে হক গোপন করে কখনো শান্তি আসে না। রোকেয়ার ঘুম হয়নি সেই রাতে। হৃদয় ভারাক্রান্ত হলেও এক নতুন শক্তি তাকে জাগিয়ে রাখে। সে বুঝতে পারে আজকের দিনটা তার জীবনের মোড় ঘোরানো এক অধ্যায়। সকালে ওঠে প্রথম কাজ ফ্রিজের সামনে গিয়ে দাঁড়ানো। এক একে বক্সগুলো খুলে দেখে। রাতের সেই ভয়ঙ্কর স্বপ্ন তাকে এক তীব্র অনুপ্রেরণা দিয়েছে।
এবার আর চুপ করে থাকবে না সে, গরিবদের অধিকার ফিরিয়ে দেবে। প্রথমেই নষ্ট হয়ে যাওয়া মাংসগুলো আলাদা করে ফেলে দেয়। এরপর ভালো অংশগুলো নরম হাতে প্যাকেট করতে শুরু করে। পাশে এসে দাঁড়ায় তার মেয়ে রুমা। রুমা বলে, আম্মু, আজও আমি তোমার সঙ্গে যাব, ওরা খুব খুশি হবে। রোকেয়া হেসে জবাব দেয়, ঠিক আছে মা, আজ আমরা সবার মুখে হাসি ফুটাব। ঘরের আত্মীয়রা অবাক হয়ে দেখে রোকেয়া এতগুলো প্যাকেট বানাচ্ছে। কেউ কেউ জিজ্ঞেস করে, কি করছো রোকেয়া? সে কিছু না বলে শুধু হাসে। তার ভিতরে দুঃখ যেন একটু একটু করে গলে যাচ্ছে। ক্ষমা, হক এবং ভালোবাসা, রোকেয়ার যাত্রা শুরু। রোকেয়া ও রুমা বাজারের দিকে যায়, যেখানে গরিব ও মিসকিনরা থাকে। প্রথমে যায় বিধবা রাশেদা খালার বাড়ি। খালা, কুরবানির মাংস এনেছি আপনার জন্য, বলেই প্যাকেটটা এগিয়ে দেয়। রাশেদা খালা কেঁদে ফেলেন, আল্লাহ তোমাকে ভালো রাখুক মা, এতদিন পর কেউ মনে করল। এরপর তারা যায় হাফেজ সাহেবের বাড়ি, যাদের পরিবার অনেক কষ্টে আছে। তিনটি ছোট বাচ্চা, কোনো কুরবানির মাংস নেই। হাফেজ সাহেব চোখে জল নিয়ে বলেন, রোকেয়া বেগম, আল্লাহ যেন তোমাকে হেদায়েত দেন, আমরা সত্যি কৃতজ্ঞ। রোকেয়া নীরবে মাথা নিচু করে হাসে। ভাবতে থাকে, এই তো ছিল আমার কাজ, আমার দায়িত্ব। গরিবের মুখে হাসি আনাটাই সত্যিকারের সওয়াব। তারা অনেক গরিব বাড়িতে যায়, কেউ এতটাই খুশি হয় যে চোখের জল ধরে রাখতে পারে না। রোকেয়া মনে মনে ভাবে, আমার এতদিনের ভুলের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি। শুধু গরিবদেরই নয়, আত্মীয়দের কাছেও যায়। যারা কুরবানির সময় কিছু পায়নি তাদেরও প্যাকেট দেয়। কেউ কেউ বিস্ময়ে কাঁদে, এতদিনের অভিমান যেন গলে পড়ে। সম্পর্কের ভারসাম্য এবং নিজেকে শুধরানো। রোকেয়া ঠিক করল, যাদের কষ্ট দিয়েছে তাদের সামনে গিয়ে নিজের ভুল স্বীকার করবে। সে প্রথমে যায় তার শালার বাড়ি। শালা ও শালার স্ত্রী প্রথমে অন্যমনস্ক। রোকেয়া নতকণ্ঠে বলে, আমি জানি আমি ভুল করেছি, কুরবানির হক বন্টন করিনি, আজ আমি নিজের ভুল মেনে নিতে এসেছি। শালা কড়া গলায় বলে, এত দেরিতে কেন মনে পড়ল, ঈদ তো পার হয়ে গেছে। রোকেয়া চোখের জল সামলাতে না পেরে বলে, ভুল স্বীকার করে সংশোধন করাটাও জরুরি, আমি চাই আপনারা আমাকে ক্ষমা করুন। কিছু আত্মীয় ভালো সাড়া দেয়, কেউ আবার নিরুত্তাপ। রোকেয়া জানে সব সম্পর্ক একদিনে বদলায় না, কিন্তু আন্তরিকতা থাকলে সময়ের সাথে ঠিক হয়। সে ঘরে ফিরে ভাবে, এখন থেকে আমি সবার সঙ্গে ভালো ব্যবহার করব, সত্য ও সততার পথেই থাকব। সততার শক্তি ও তাওবার ফল। তার স্বামী জামাল সাহেব উৎসাহ দেন, তুমি যে তাওবা করেছ সেটাই বড় কথা, কাজে বদল আনলে মানুষ তোমাকে সম্মান দেবে। রোকেয়া এই কথাগুলো মনে প্রাণে গ্রহণ করে। সে জানে এটা একদিনের কাজ না, তবে এখন সে সৎভাবে জীবন কাটাতে চায়। এখন থেকে শুধু কুরবানির সময় নয়, সারা বছরই গরিবের পাশে দাঁড়ায় সে।
বাড়ির সামনে একটি ছোট তালিকা টাঙ্গিয়ে রাখে, যেখানে দরিদ্র পরিবারের নাম ও প্রয়োজন লেখা থাকত। সকালে নামাজের পর তা দেখে ভাবত, আজ কার পাশে দাঁড়াবো? কখনো চাল ডাল, কখনো ওষুধ, কখনো ফল বা মাংস, সাধ্যমতো সাহায্য করে। গ্রামে রোকেয়ার সম্মান আর ঈর্ষার ছায়া। তার এই আন্তরিকতা ধীরে ধীরে গ্রামে প্রশংসা কুড়ায়। ইমাম সাহেব ও গ্রাম প্রধান একদিন এসে বলেন, রোকেয়া বেগম, আপনার এই পরিবর্তন সকলের জন্য উদাহরণ। রোকেয়া কেঁদে বলেন, সবই আল্লাহর রহমত।
তবে সবাই খুশি নয়। কিছু আত্মীয় ও প্রতিবেশী ঈর্ষা হিংসা থেকে বলে, ওর আগের ভুল কি মাফ হয়ে যাবে এভাবে? কেউ গুজব ছড়ায়, কেউ কটু কথা বলে। রোকেয়া এসবকে পাত্তা না দিয়ে বলে, আমি সবার প্রতি ক্ষমাশীল, আমি সত্যিই বদলে গেছি এবং ভালো কাজ করব যতদিন বেঁচে আছি। গ্রামের অনেকে তার এই মনোভাব দেখে মুগ্ধ হয়। তারা বোঝে, ক্ষমা, ভালোবাসা আর আন্তরিকতা থেকেই আসে প্রকৃত শক্তি। নতুন আলো, নতুন পথ। রোকেয়া জানে জীবনে আরও বাধা আসবে, কিন্তু সে আর থামবে না। সে প্রতিজ্ঞা করে, আমি যতদিন বাঁচব মানুষের হক আদায় করব, তাদের পাশে দাঁড়াব। তার কাজ দেখে অনেকে অনুপ্রাণিত হয়, অনেকেই তার কাছে দোয়া চায়। এভাবেই রোকেয়ার জীবনে আসে শান্তির আলো। গ্রামের মানুষ বুঝে ফেলে, ভুল মানুষও সৎপথে ফিরে এসে সমাজের আলো হতে পারে। নবীন প্রজন্ম রোকেয়ার জীবন থেকে শিক্ষা নিতে থাকে। রোকেয়া নিজেও মনে মনে বলে, ভুল করে ফেলেছিলাম, কিন্তু এবার আমি শুধু ভালো কাজেই জীবনের অর্থ খুঁজব। রোকেয়ার জীবন বদলে গেলে শুধু তার পরিবার বা গরিব প্রতিবেশীরা নয়, গোটা গ্রামেই তার একটা নতুন পরিচয় গড়ে ওঠে। যে নারী একসময় কুরবানির মাংস লুকিয়ে রাখতেন, তিনি আজ সকলকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তার এই রূপান্তর দেখে গ্রামের অনেক মেয়ের অন্তরেও পরিবর্তনের বাতাস বয়ে যায়। অনেকেই নিজের জীবনেও ভালো কিছু করার সংকল্প নেয়। রোকেয়ার নিষ্ঠা, পরিশ্রম ও আন্তরিকতার গল্প গ্রামের নারীদের মুখে মুখে ছড়িয়ে পড়ে। একদিন গ্রামে নারীদের একটি সভা অনুষ্ঠিত হয়। সেখানে তারা রোকেয়ার জীবনের গল্প শুনে নিজেরা প্রতিজ্ঞা করে তারা সমাজের কল্যাণে কাজ করবে, বিশেষ করে গরিব দরিদ্রের পাশে দাঁড়াবে। রোকেয়া সভায় নিজের অভিজ্ঞতা শেয়ার করেন। তিনি বলেন, আমি জানি ভুল করা সহজ, কিন্তু সেই ভুল স্বীকার করে নিজেকে বদলানোতেই রয়েছে প্রকৃত সাফল্য। নারীরা রোকেয়ার কথায় গভীরভাবে মুগ্ধ হয়। তারা প্রতিজ্ঞা করে তারা কাউকে উপেক্ষা করবে না, বরং সাধ্যমতো সহায়তা করবে।
এরপর থেকে গ্রামের নারীরা নিজ নিজ অবস্থান থেকে বিভিন্ন রকম সামাজিক উদ্যোগ গ্রহণ করে। কেউ গরিব শিশুদের শিক্ষার ব্যবস্থা করে, কেউ কুঁড়ে ঘর গিয়ে রান্না শেখায়, কেউ ওষুধ পৌঁছে দেয় অসুস্থদের ঘরে। রোকেয়াও নিজে তাদের পাশে থেকে অংশ নেয়, অনুপ্রেরণা দেয়। সে জানত তার এই ক্ষুদ্র পরিবর্তন অনেকের জীবনে আলো ছড়িয়েছে। তবে সবকিছু সহজ ছিল না। সমাজের কিছু মানুষ, বিশেষ করে কিছু পুরুষ ও প্রবীণ, নারীদের এমন সক্রিয়তা মেনে নিতে পারছিল না। তারা সন্দেহ করত, বলতো, নারীরা যদি এত উদ্যোগী হয় তাহলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কিন্তু রোকেয়া ও তার সঙ্গীরা তাদের নেতিবাচকতাকে পাত্তা না দিয়ে ধৈর্য সঙ্গে কাজ করে গেছেন। সময়ের সাথে সাথে সমাজের রূঢ় মানসিকতাও ধীরে ধীরে নরম হতে শুরু করে। একদিন গ্রামের বড় একটি মঞ্চে দাঁড়িয়ে রোকেয়া বলেন, আমাদের সমাজ তখনই উন্নত হবে যখন সবাই একসাথে কাজ করব, একে অপরকে সাহায্য করব। তাওবা ও সদাচার কেবল ব্যক্তিগত নয়, এটি গোটা সমাজ পরিবর্তনের শক্তি। এই বার্তা গোটা গ্রামে ছড়িয়ে পড়ে এবং রোকেয়ার পরিবর্তনকে সবাই আরেকবার সম্মান জানায়। আত্মীয়তার বন্ধনে সততার দীপ্তি। তাওবার পর রোকেয়ার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আত্মীয়দের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন। আগে যখন সে গোস্ত লুকাত, অনেক আত্মীয় কষ্ট পেত, অভিযোগ করত তাদের প্রাপ্য দেয়নি। এখন সে শতভাগ সততা ও ন্যায়ের সঙ্গে হক আদায় সচেষ্ট। ঈদের আগে সে স্বামীর সঙ্গে বসে প্ল্যান করে কে কতটুকু পাবে, গরিব ও আত্মীয়দের মাঝে কিভাবে ন্যায়ের ভিত্তিতে বন্টন করা হবে। সে নিজেই তদারকি করে যেন কোনো পক্ষ বঞ্চিত না হয়। একদিন তার চাচাতো ভাই কুরবানির গোস্ত নিতে এসে বললেন, রোকেয়া, তোমার এই সততার জন্য আমি গর্বিত। তোমার মতো মানুষ আমাদের গ্রামে খুব দরকার। এই কথা রোকেয়ার অন্তরে শান্তির ঢেউ তোলে। সে বুঝে যায় সততার মাধ্যমে সম্পর্ক মজবুত হয়, মানুষের বিশ্বাস ফিরে আসে। তবে এই সততা বজায় রাখতে তাকে কখনো কখনো নিজের আত্মীয়দের মন রক্ষা না করে সত্যের পক্ষে দাঁড়াতে হয়েছে। একবার কিছু আত্মীয় আশা করছিল বেশি পাবেন। রোকেয়া বলেছিল, সবাই সমান, কেউ বেশি পাবে না, কেউ কমও না। প্রথমে রাগ করলেও পরবর্তীতে তারাও বুঝতে পারে এই নিয়মই সঠিক। রোকেয়ার এই ন্যায্যতা ও সাহস গ্রামে এক নতুন সংস্কৃতির সূচনা করে। তার পরিবারও শেখে সততার ভিতরই রয়েছে প্রকৃত শান্তি। আলোকিত গ্রাম, আলোকিত নাম। রোকেয়ার এই বদল তার নিজের গ্রাম ছাড়িয়ে আশেপাশের গ্রামেও ছড়িয়ে পড়ে। তার নাম হয়ে ওঠে নৈতিকতার প্রতীক।
একদিন এক বৃদ্ধা পাশের গ্রাম থেকে এসে বললেন, তোমার জীবনের গল্প শুনেছি, আমি তোমার কাছ থেকেও শিক্ষা নিতে চাই। রোকেয়া হেসে জবাব দেন, ভুল থেকে শিক্ষা নেয় বড় কথা, আল্লাহর কাছে চাও, তিনি পথ দেখাবেন। এই বার্তা আরও বহু মানুষকে অনুপ্রাণিত করে। আশেপাশের গ্রামের নারীরা নিজ উদ্যোগে গরিবদের জন্য সাহায্য, শিক্ষার আয়োজন, সামাজিক মর্যাদা বৃদ্ধি ও নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ শুরু করে। কঠিন প্রশ্ন, সাহসী জবাব। সবাই রোকেয়ার এই পরিবর্তনে খুশি হয়নি। কিছু আত্মীয় ও গ্রামের লোকেরা এখনও সন্দেহ করত, একটু দান করলে কি আগের পাপ ধুয়ে যাবে? কেউ কুচরা রটত, কেউ পিছনে বাজে মন্তব্য করত। কিন্তু রোকেয়া কখনো উত্তরে তর্কে যেত না। সে শুধু বলতো, আমি সবাইকে ক্ষমা করেছি, আমি নিজের জন্য নয়, আল্লাহর জন্য কাজ করছি। গ্রামের অনেকে রোকেয়ার এই মনোভাব দেখে বলেন, সত্যিকারের শক্তি তো এখানেই, ক্ষমা, বিনয় আর ন্যায়ের মধ্যেই। পরিবারে মানবিক শিক্ষার বিদ। রোকেয়া এবার নিজের সন্তানদের মাঝেও দয়া, সহানুভূতি ও ন্যায়ের শিক্ষা দিতে শুরু করে। সন্তানরাও মায়ের বদল দেখে বদলাতে থাকে। তারা শেখে মানুষকে সম্মান করাই জীবনের প্রকৃত সৌন্দর্য। ঈদের দিন হৃদয়ের জয়। এক ঈদে রোকেয়া ঈদগাহে গরিবদের মাঝে নিজ হাতে খাবার বিতরণ করে। গ্রামের ইমাম সাহেব মঞ্চে দাঁড়িয়ে বলেন, রোকেয়া বেগম আমাদের সমাজের জন্য আল্লাহর পক্ষ থেকে এক দয়া, তার জীবন আমাদের জন্য আদর্শ। রোকেয়া চোখের জল ধরে রাখতে পারেন না, হাত তুলে বলেন, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করেছ, তুমি আমাকে সৎ পথে ফিরিয়ে এনেছ, আমি চিরকাল তোমার পথেই চলব। তার এই দোয়া মঞ্চের চারপাশে উপস্থিত সবাইকে কাঁদিয়ে তোলে। শেষ শিক্ষা, তাওবা শুধু ব্যক্তি নয়, সমাজ বদলানোরও শক্তি। রোকেয়ার বদলের গল্প আজ একটি আলোকিত আদর্শ, যা দেখিয়ে দেয় যে ভুল করাটা মানুষের স্বভাব, কিন্তু সেই ভুল স্বীকার করে সৎপথে ফিরে আসাটাই প্রকৃত মানবতা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা নূর চব্বিশ একত্রিশ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো সকলেই, যাতে তোমরা সফল হও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজা, যে তাওবা করে আল্লাহ তার তাওবা কবুল করেন। আর তাওবার মাধ্যমেই আসে অন্তরের পরিশুদ্ধি, সমাজের ন্যায় প্রতিষ্ঠা ও আল্লাহর রহমত। ভিডিওর উপসংহার স্ক্রিপ্ট। বন্ধুরা, এই ছিল আজকের শিক্ষণীয় কাহিনী। যদি এই ভিডিওটি আপনার অন্তর স্পর্শ করে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আমরা সবাই রোকেয়ার মতো নিজের ভুল বুঝে ফিরি আল্লাহর পথে। আল্লাহ যেন আমাদের সবাইকে তাওবা করার, হক আদায় করার ও সমাজের কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।